বললাম না, তারা উত্তর গেছে।
অনেকে কথা কইছে তোমার লগে।
ওই ফোনের ইয়া যাবে দে।
যাবে।
তোমার নাম কি সূর্য? কোন ক্লাসে পড়ো? কেজি। তুমি এখন কি করতেছো? গেম খেলতেছ? তুমি আজকে কোথায় কোথায় গেছো? যেদিকে তাকাও। হ্যাঁ, তুমি গেম খেল, হ্যাঁ, কোথায় কোথায় গেছো তুমি? মেট্রো রেলে উঠছো? কোথায় গেছো তুমি?
দিয়া দিয়াবাড়ি।
বিয়া বাড়ি, দিয়া বাড়ি। হ্যাঁ, ও তুমি পাঁচটা গণো তো দেখি। ভাইয়া, ভাইয়া একটু দেখো, তুমি পাঁচটা গণো তো। এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে তাকাও। পাঁচটা তুমি ভাইয়াকে দেখাও। হ্যাঁ, তুমি আম্মুর হেল্প লাগে কেন? ভাইয়েরা আঙুল দিয়ে।
এক, দুই, তিন, চার, পাঁচ।
হ্যাঁ, দেখা দেখা দেখা।
এক দুই তিন চার পাঁচ।
গুড।
হুম।
এটা তোমার মেয়ে বাবু?
হ্যাঁ
তুমি এটা কি অনেক ভালোবাসো?
হ্যাঁ
ও, তোমার কথা শুনে কি বলো তুমি ওকে?
হ্যাঁ। ওকে বলে ওই যে ও ও একটা বিড়াল হারায় গেছে, ওইটার জন্য দোয়া করছে, ও ম্যাম করে দোয়া করছে।
দোয়া করছো? ও বাবা, ওর নাম কি রাখছো তুমি?
মতি।
মতি। ও, ভালো হয়েছে। ও,
তিনটা।
তিনটা।
হ্যাঁ।
এগুলো কি করবা তুমি? এগুলো বড় হলে কি করবা? ও ও কালাচোর কেন? ওইখানে যে কালো দাগ দেখে?
হ্যাঁ।
এ, তুমি কি রাখছো নামটা?
হ্যাঁ।
নামটা কে রাখছে?
আমি।
তুমি?
হ্যাঁ।
ও, কালাচোর। কালাচোরে খাওয়া দিছো তুমি?